বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছো। তোমরা অবগত আছো যে এইচএসসি ব্যাচের জন্য একটি আইসিটি কোর্স চলমান। আজকে আমরা আলোচনা করব ডি মর্গানের সূত্র প্রয়োগ, মানে টেবিলের মাধ্যমে ডি মর্গানের সূত্র প্রয়োগ তিন চলকে। কত চলক? তিন চলক। দেখো দুইটা সূত্র আছে, A plus B plus C, এই হোল পূরক। আরেকটা সূত্র আছে, দুই নম্বরটা আছে এ বি সি হোল পূরক, হোল পূরক। এই দুইটা সূত্র ডি মর্গানের সূত্র, ডি মর্গানের সূত্র। তো এই এ পূরক A plus B plus C whole পূরকের যদি যদি আমরা ভাঙাই তাহলে এ পূরক যোগের পরিবর্তে হবে গুণ, বি পূরক যোগের পরিবর্তে হবে গুণ, প্লাস সি পূরক। পূরকটা আমরা ভাঙাইতে পারি এ পূরক বি পূরক, A plus B plus C whole পূরক সমান সমান এ পূরক ইন্টু বি পূরক ইন্টু সি পূরক। আবার এটা আছে এ বি সি হোল পূরক, এটা ভাঙালে হয় এ পূরক প্লাস গুণ থাকলে হবে প্লাস, আর গুণ থাকলে হবে কি প্লাস, আর প্লাস থাকলে হবে গুণ। এ পূরক প্লাস বি পূরক প্লাস সি পূরক। এই হলো আমার ডি মর্গানের তিন চলকের সূত্র। এখন আমরা টেবিলটা এঁকে নেব। দেখো আমরা টেবিলটা এঁকে নিলাম, সারি দিলাম নয়টা, কারণ তিন চলক হয় আটটা, আটটা লেখার জন্য নয়টা দিলাম, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, আর এদিকে হইবে বারোটা। তিন চলক হইবে বারোটা আর দুই চলক হইবে দশটা। এদিকে হইবে চারটা দুই চলকে, আর এদিকে হইবে দশটা, আর তিন চলক হইবে আটটা আর হলো বারোটা, মানে আটটা আটটা লেখার জন্য এই নয়টা। দেখো প্রথমে আছে, প্রথমে আছে এ, পরটা আছে বি, পরটা আছে সি, তিন চলক যেহেতু এ বি সি, তারপর আছে এ পূরক বি পূরক আর আছে সি পূরক, এই সি পূরক, এ বি সি, এ পূরক বি পূরক সি পূরক। তারপরে আমরা লিখবো গুণ করব A B C, A B C, পরে আছে এ বি সি হোল পূরক। কি করলাম আমরা? প্রথমে গুণ করলাম এ বি সি, পরটা দিলাম A B A B C whole পূরক, মানে যেটা আমার একটা যে সংখ্যাটা লাগবে ওটা পূরক দিতে হবে। এ লিখলাম এ পূরক দিলাম, বি লিখলাম বি পূরক দিলাম, সি লিখলাম সি পূরক দিলাম, আবার এ বি সি গুণ করলাম আবার পূরক দিলাম। এবার করবো যোগ, A plus B plus C, তাহলে আবার A plus B plus C whole পূরক। কি লিখলাম আমরা? যোগ একবার গুণ করলাম আবার পূরক দিয়ে দিলাম, A B C A B C গুণ করলাম আবার পূরক দিয়ে দিলাম, আবার এ বি সি যোগ করলাম পূরক দিয়ে দিলাম, এবার এ এ পূরক ইন্টু বি পূরক ইন্টু সি পূরক, আবার এ পূরক প্লাস বি পূরক প্লাস সি পূরক। মানে একবার আমরা এই এ বি সি রে গুণ করলাম, একবার আমরা এ বি সি রে গুণ করলাম, আবার যোগ করলাম, আবার এ পূরক বি পূরক সি পূরক রে একবার গুণ করলাম, একবার যোগ করলাম। আমার একবার যোগ করা লাগবে, একবার গুণ করা লাগবে। আমার কি করা লাগবে? একবার যোগ করা লাগবে আর একবার গুণ করা লাগবে। তাহলে পূরক দেখো, আমরা প্রথমে বাইনারি লিখতে পারি, এই টেবিলের ভিতরে আমরা বাইনারি লিখতে পারি। জিরো সি থেকে শুরু করব। প্রথমে আমরা কি বলছিলাম? জিরো আর ওয়ান, একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান। প্রথমে সি থেকে, যেহেতু তিন চলক, পরটা হলো দুইটা জিরো দুইটা ওয়ান, দুইটা জিরো দুইটা ওয়ান, দুইটা জিরো দুইটা ওয়ান, এই দুইটা ওয়ান। পরটা হলো চারটা জিরো চারটা ওয়ান, একটা দুইটা তিনটা চারটা, আবার চারটে ওয়ান, এক দুই তিন চার। আমরা বাইনারি সাজালাম, প্রথমটা জিরো দিলাম, পর ওয়ান দিলাম, একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান, পরটা হচ্ছে দুইটা জিরো দুইটা ওয়ান, দুইটা জিরো দুইটা ওয়ান, পরে চারটা জিরো চারটে ওয়ান। এখন আমি এই এ দেখো, এ আছে আমার এই জায়গা আর এ পূরক আছে, এ যে আছে তার বিপরীত সংখ্যা হইবে, এ তে যা আছে এ পূরকের বিপরীত আছে হইবে। এই জায়গায় আছে জিরো হইবে ওয়ান, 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 বিপরীত কিন্তু আমি কি লিখতে হবে? বিপরীত। পরে এটা আছে জিরো ওয়ান লিখবো জিরো, এটা আছে জিরো লিখবো ওয়ান, এটা আছে জিরো, এটা আছে ওয়ান লিখবো জিরো, এটা আছে জিরো এটা আছে ওয়ান লিখবো জিরো। মানে এটা আছে ওয়ান লিখছি জিরো, এটা আছে ওয়ান লিখলাম জিরো, এটা আছে ওয়ান লিখলাম জিরো, এটা আছে ওয়ান লিখবো জিরো। এখন বিটটা দেখো, এসে জিরো লিখবো ওয়ান, পূরকের সময় কিন্তু বিপরীত হয়ে যায়, যে সংখ্যা থাকে তার বিপরীত সংখ্যা। এটা আছে জিরো হইবে ওয়ান, এটা আছে ওয়ান হইবে জিরো, এটা আছে ওয়ান হইবে জিরো, এটা আছে জিরো হইবে ওয়ান, এটা আছে ওয়ান জিরো হইবে ওয়ান, এটা আছে ওয়ান হইবে জিরো, এটা আছে ওয়ান হইবে জিরো। এখন সিতে এটা আছে জিরো হইবে ওয়ান, এটা আছে ওয়ান হইবে জিরো, এটা আছে জিরো হইবে ওয়ান, এটা আছে ওয়ান হইবে জিরো, এটা আছে জিরো হইবে ওয়ান, এটা আছে ওয়ান হইবে জিরো, এটা আছে জিরো হইবে ওয়ান, এটা আছে ওয়ান হইবে জিরো। এখন দেখো এ তে যা আসলো এ পূরকে বিপরীত হয়ে গেছে, বি তে যা আসলো বি পূরকে বিপরীত হয়ে গেছে, সি তে যা আসলো সি পূরকে বিপরীত হয়ে গেছে। এখন আমরা গুণ করব A B C, A B C, এই এ এইটা জিরো, এইটা জিরো, এইটা জিরো, তিন জিরোতে জিরো, এই জিরো। পরে আছে এই zero zero one, zero zero one গুণ করলে এই জিরো জিরো গুণ করলে জিরো, জিরোর সাথে ওয়ান গুণ করলে জিরো, এই যে জিরো ওয়ান জিরো গুণ করলে হবে জিরো, এটা আছে জিরো ওয়ান জিরো গুণ করলে হবে জিরো, মানে একটা জিরো থাকলেই গুণ হবে, ওয়ান ওয়ান ওয়ান, আর এই জিরোর সাথে গুণ করলে জিরো হবে। যদি জিরো একটা থাকে তাহলে জিরো হইবে, এইটার মধ্যে জিরো ওয়ান আছে জিরো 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 হইবে, এইটার মধ্যে আছে ওয়ান জিরো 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 হইবে।
এটা আছে ওয়ান ওয়ান জিরো, জিরো একটা থাকলে জিরো হইবে। এটা আছে one one one, one one যোগ করলে হয় ওয়ান, গুণ করলে হবে ওয়ান, মানে এগুলো সব গুণ করলাম। এখন এই এ বি সি যা আছে তার বিপরীত সংখ্যা লাগবে, মানে পূরকের বিপরীত হইবে। এই জায়গায় আছে জিরো হইবে ওয়ান, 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 আছে জিরো হইবে, আছে ওয়ান হইবে জিরো, আছে জিরো হইবে, মানে আছে ওয়ান হইবে জিরো। এখন আমরা এটা যোগ করব এই এ বি সি, দেখো এই যে A plus B plus C, এটা এটা যোগ করি জিরো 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 যোগ করলে হবে জিরো, জিরো জিরো যোগ করলে হবে জিরো, তারপর আছে জিরো জিরো ওয়ান যোগ করলে হবে ওয়ান, তারপর আছে জিরো ওয়ান জিরো যোগ করলে হবে one, one zero one one যোগ করলে হবে ওয়ান, দুই ওয়ান ওয়ান, এই জিরো ওয়ান জিরো জিরো যোগ করলে হবে ওয়ান, এই জিরো ওয়ান জিরো ওয়ান যোগ করলে হবে ওয়ান, এই ওয়ান ওয়ান জিরো যোগ করলে হবে ওয়ান, ওয়ান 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 যোগ করলে হবে ওয়ান। এখন A plus B plus C এটা হোল পুরো বিপরীত হইবে, এই জায়গায় আছে কি জিরো হইবে, আছে কি জিরো হইবে ওয়ান, এটা আছে ওয়ান হইবে জিরো, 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 এটা আছে ওয়ান হইবে জিরো। এখন আমরা এই এ পূরক এ পূরক ইন্টু বি পূরক ইন্টু সি পূরক গুণ করব, জিরো ওয়ান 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 গুণ করলে হইবে ওয়ান, ওয়ান ওয়ান জিরো গুণ করলে হইবে জিরো, জিরো একটা থাকলে জিরো হইবে, ওয়ান জিরো ওয়ান গুণ করলে হইবে জিরো, ওয়ান জিরো জিরো গুণ করলে হবে zero, one zero one one গুণ করলে হবে জিরো, জিরো ওয়ান জিরো গুণ করলে হবে জিরো, জিরো জিরো ওয়ান গুণ করলে হবে জিরো, জিরো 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 গুণ করলে হবে জিরো। এখন এ আবার যোগ করব, এইটা এ পূরক বি পূরক সি পূরক, এই যে এ পূরক বি পূরক সি পূরক, তাহলে এটা যোগ যোগ করে তিন ওয়ানে ওয়ান, ওয়ান ওয়ান যোগ করলে হবে one, one zero zero one যোগ করলে হবে ওয়ান, ওয়ান জিরো জিরো যোগ করলে হবে ওয়ান, এটা ওয়ান ওয়ান জিরো যোগ করলে হবে ওয়ান, ওয়ান জিরো জিরো যোগ করলে হবে ওয়ান, জিরো ওয়ান জিরো যোগ করলে হবে ওয়ান, জিরো জিরো ওয়ান যোগ করলে হবে জিরো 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 যোগ করলে হবে জিরো। এই হলো আমার, দেখো এলো টেবিল সাজাইলাম। এখন আমি দেখো সূত্র প্রয়োগ দেখি, এ এ পূরক প্লাস বি পূরক, A plus B plus C whole পূরক, A plus B plus C whole পূরকের হলো এ পূরক ইন্টু বি পূরক ইন্টু সি পূরক। দেখো এই যে পাশাপাশি এই যে এইটা, এইটাও যা আছে এইটাও একই আছে। কয়টা আছে A plus B plus C whole পূরক, A plus B plus C whole পূরক, এটার সাথে মিল করলো এ পূরক প্লাস বি পূরক প্লাস সি পূরক। শেষেটা দেখো এই যে এইটা, এই যে এই যে মিলিয়ে দাও, এই দেখো এটার সাথে এটার সাথে এটা মিলে যায়, এই যে এটার সাথে এটা, এইটার সাথে এইটা মিলে, আর এইটা আর এইটা মিলে। এই হলো আমরা টেবিলের মাধ্যমে ডি-মরগ্যানের তিন চলকের সূত্র প্রয়োগ করলাম। প্রথমে আসলো দেখো, প্রথমে কি ছিল এ বি সি, তারপর লিখলাম এ পূরক বি পূরক সি পূরক, যেটা থাকবে ওইটার পূরক রাখতে হবে। তারপর আমরা এ বি সি রে গুণ করলাম, A B C, A B C আছে, তারপর জন্য এ বি সি হোল পূরক দিলাম। একবার যেহেতু গুণ করছি আর একবার যোগ করবো, এ বি সি যোগ করবো, A plus B plus C, এটা আবার যেহেতু পূরক না এটা হোল পূরক দিয়ে দিলাম। এখন এইটা একবার যোগ করছি একবার গুণ করছি, আবার এই এ পূরক বি পূরক সি পূরক একবার গুণ করবো একবার যোগ করবো। তাই এ পূরক বি পূরক সি পূরক, এ পূরক ইন্টু বি পূরক ইন্টু সি পূরক, আবার যোগ করবো, যেহেতু এটা পূরক আছে আর পূরক দেওয়ার কোনো প্রয়োজন নেই, পূরক থাকলে আবার খালি সংখ্যা লেখার কোনো প্রয়োজন নেই, পূরক খালি সংখ্যা থাকলে পূরক দিতে হইবে, আর পূরক থাকলে আর খালি সংখ্যা লেখার প্রয়োজন নেই। তারপর এ পূরক প্লাস বি পূরক প্লাস সি পূরক, তারপর এই zero zero one zero one zero one zero zero double zero double zero double zero double one double zero double one, চারটে জিরো চারটে ওয়ান। এই এর বিপরীত লিখলাম এ পূরকে, বির পূরকে বির বিপরীত লিখলাম বি পূরকে, সির বিপরীত লিখলাম সি পূরকে। তারপরে এই এ বি সি যোগ করবো, এই যে এইটা এই গুণ করবো, জিরো জিরো গুণ করলে জিরো, মানে একটা জিরো থাকলে গুণ হয়ে যাবে। তারপরে এটা বিপরীত সংখ্যা লিখলাম, এইটা যেটা আছে তার বিপরীত সংখ্যা লিখলাম, আবার এটা যোগ করে পেলাম এইটা A plus B plus C, এটা যোগ করে পেলাম এইটা A plus B plus C whole পূরক বিপরীত সংখ্যা লাগবে এইটা, আবার এ পূরক ইন্টু বি পূরক ইন্টু সি পূরক গুণ করে পেলাম এইটা, আবার যোগ করে পেলাম এইটা। এখন টেবিলের সাথে সূত্রের সাথে টেবিলের সাথে মিলাই দিই, A plus B plus A plus B plus C whole পূরক ইন্টু এটা বাংলা এ পূরক ইন্টু বি পূরক ইন্টু সি পূরক, এটার সাথে এটা মিলছে, আবার এ বি সি হোল পূরক সমান সমান এ পূরক ইন্টু বি পূরক ইন্টু সি পূরক, এই যে এটার সাথে এটা মিলছে। এই হলো আমার ডি-মরগ্যানের সূত্র, মানে ডি-মরগ্যানের সূত্র টেবিলের মাধ্যমে প্রমাণ করলাম তিন চলকে। আশা করি তোমরা এই অঙ্কটা বারবার করবে, তাহলে এই ধরনের অঙ্ক কোনো সমস্যা থাকবে না। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, শরীরের প্রতি যত্ন নেবা। আল্লাহ হাফেজ।